সালামু আলাইকুম প্রিয় জব পিপাসু বন্ধুরা, আপনারা যে ম্যাথটি দেখতে পাচ্ছেন এই ম্যাথটি যদি না করে চলে যান তাহলে আপনারা একটা গুরুত্বপূর্ণ ম্যাথ ফেলে যাচ্ছেন, তার মানে অবহেলা করতেছেন। সো আমি বলবো যে ম্যাথটি একটু আপনারা ভালোভাবে মনোযোগ সহকারে দেখবেন। 51 কোন সংখ্যার 60%, প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। কোন সংখ্যার 60%, আমাদেরকে অপশন দিয়েছে চারটা, 80, 84, 82, 85। আমাদেরকে 30 থেকে 40 সেকেন্ডের ভিতরে আমাদেরকে আনসার দিতে হবে। সো কোন সংখ্যার যেহেতু বলছে, আমি ধরলাম এক্স এর 60%, 60% সমান 51। এই যে এটাই হচ্ছে শর্ত, এটা ভালোভাবে বুঝতে হবে। কোন সংখ্যার, তাহলে এক সংখ্যার 60% সমান কত? 51। এই ধরনের প্রশ্ন আসলে আমাদেরকে এভাবে করে ধরতে হবে। তো আমি জানি যে এক্স এর 60% মানে হচ্ছে যে 60 উপরে আর 100 এটা নিচে। 60% মানে হচ্ছে যে 60 উপরে 100 নিচে, 40% হলে 40 উপরে 100 নিচে, 5% হলে 5 উপরে 100 নিচে, এভাবে করে। আচ্ছা, এরপরে হচ্ছে যে আমাদের 51টা বসে যাবে। আমি যদি এখানে একটু কাটাকাটি করি, 0 0 কাটাকাটি যাবে, 3 দ্বিগুণে, আমি যদি 2 দিয়ে কাটাকাটি করি 3 দ্বিগুণে 6 হবে, এখানে 5 দ্বিগুণে 10 হবে। তাহলে এটা উপরের সংখ্যা 3 আর এক্স এ গুণ করলে 3x হবে, আর এখানে 5 হবে, সমান 51 বসে যাবে। এই আমাদের একদম ইজিতে চলে আসছে ম্যাথটা। এরপর আমি কি করবো, মনে মনে এখানে যদি 1 থাকে এই মানটার এই মানটা গুণ করব, তো 3x কে 3x, 51 গুণ 5, বজ্র গুণন বলে এটাকে, এটাকে বজ্র গুণন বলে। তা আমি যদি এক্স এর মানটা বের করতে চাই, সুতরাং 1 সমান এই যে 51 গুণ 5 ভাগ 3, এটা গুণ আকার আছে এই জন্য এখানে ভাগ করে দিব। তো আমরা জানি যে 3 17 51, এই যে 3 17 51, তো 17 আর 5 গুণ করলে 5 17 85, 5 17 কত? 85। That means আমাদের আনসার আসতেছে গ নাম্বার। তো প্রিয় জব পিপাসু বন্ধুরা, এটা একদম শর্টকাট নিয়ম, আপনারা চাইলে এভাবে করে দ্রুতভাবে ম্যাথগুলো করে ফেলতে পারেন একটু চর্চা করে। তো আমি প্রতিনিয়ত ABS online স্কুলের পক্ষ থেকে আমি আবু বকর স্যার দু একটি করে ম্যাথ প্রতিদিন সলিউশন করে দিচ্ছি। আপনারা অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন, এখানে প্লেলিস্ট করে দিছি আমি। যদি ভালো লাগে ম্যাথ সবগুলো দেখবেন, একটু রিসার্চ করবেন, যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।